সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইন সেই ভয় বেশি বেশি করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে সেই উৎসাহ দিতেন, বেশি বেশি কবর কথা স্মরণ করাই দিতেন, আখিরাতের কথাবার্তা স্মরণ করাই দিতেন। আব্দুল্লাহ বিন উমর নবীদের কাছে আসছেন। আব্দুল্লাহ বিন উমর একজন সাহাবী, তিনি নবীদের কাছে আসছেন। নবীজি উনাকে এভাবে ধরলেন, ধরে বললেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। হে আব্দুল্লাহ বিন উমর, তুমি দুনিয়ার মধ্যে মুসাফির অবস্থায়, বিনদেশি অবস্থায় জিন্দেগি করো, তুমি এখানে লোক নও, তুমি এই জগতের লোক নও, তুমি বিনদেশি লোক, পরজগতের লোক, মুসাফির, নিঃস্ব, খালি হাত, কিছুই নেই, এইরকম অবস্থায় তুমি জিন্দেগি করো, দিন কাটাও। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। এবং তোমার জীবনটাকে মনে করো আমি মরে গেছি, আমার জীবন শেষ, আমি মরব না, আমি মরে গেছি, আমাকে কবর দেওয়া হবে না, দেওয়া হয়ে গেছে। তুমি কবরবাসীর মধ্যে তোমার জীবনটাকে গণ্য করে নাও, কবরবাসীর মধ্যে জীবনটাকে গণ্য করে নাও যে আমার মা বাবা, ভাই বেরাদর, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যেভাবে কবরের মধ্যে শায়িত আছে, গুরুস্থানে শায়িত আছে, আমিও ওই গুরুস্থানে একজন তাদের মতো শায়িত একজন মানুষ। মুতু কাবলান তামুতু, তুমি মরে যাও, মরার আগে মরে যাও। এ কথাটা ভাবো যে আমি মরবো না, আমি মরে গেছি, আমাকে খবর দেওয়া হবে না, দেওয়া হয়ে গেছে, আমি আমার মা বাবার মতো কবর মধ্যে একজন শায়িত মানুষ। মরার আগে মরে যাও। এই একটা বাপ যদি কোনো ব্যক্তি, পুরুষ হোক নারী হোক, মনের ভিতর সে বাপটা পয়দা করে নেয়, এই লোকের দ্বারা কোনো গুনার কাজ করা সম্ভব? সুবহানাল্লাহ। মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে মরে যাও। সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইন মাহফিলে যাইতেন, ওয়াজ শুনতেন। নবীজি যখন আখিরাতের কোনো কথা বলতেন, কবরের কোনো কথা বলতেন, সাহাবা কেরাম কান্না শুরু করে দিতেন, এত ভয় পাইতেন। অথচ তাদের মতো মানুষ দুনিয়ার মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো মানুষ আসবে না। তাদের মতো আমি লোক জগৎ আর নেই। আল্লাহ পাক যাদের জিন্দেগির উপর সন্তুষ্ট, আল্লাহ পাক যাদের জিন্দেগির উপর সন্তুষ্ট, তারা কান্না শুরু করে দিতেন।
একবার এক মাহফিলে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, তখনও পর্দার বিধান নাজিল হয় নাই, পর্দার বিধান তখনও নাজিল হয় নাই। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাহফিলে গেছেন, গিয়া দেখেন নবীজি দাঁড়াইয়া ওয়াজ করতেছেন, সাহাবা কেরাম এভাবে সামনে বসা আছেন, নবীজি ওয়াজ করতেছেন। কালাত কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতিবান আন আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতিবান ফাযাকারা ফিতনাতাল কবরি আল্লাতী ইফতানু ফিহাল মারউ ফালাম্মা যাকারা যালিকা যাজ্জাল মুসলিমুনা যাজ্জাতান ফাহালাত বাইনি ওয়া বাইনা আন আফহামা কালামা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা সাকানা যাজ্জাতুহুম কুলতু লিরাজুলিন করিবিন মিন্নি আই বারাকাল্লাহু ফীকা মাযা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির কাওলিহি ক্বালা ক্বালা কাদ উহিয়া ইলাইয়া আন্নাকুম তুফতানুনা ফিল কুবুরি করিবান মিন ফিতনাতিদ দাজ্জাল আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসমার কথাগুলো আমরা শুনি ভাই। হযরত আসমা আবু বকরের মেয়ে, আবু বকর তার বড় মেয়ে, হযরত আয়েশা তার বড় বোন, বয়সে তিনি 10 বছর বড় ছিলেন। ইসলামের মধ্যে তিনি প্রথম অবস্থায় মুসলমান হয়েছিলেন। হযরত আসমা ইসলামের যুগে প্রথম দিকের মুসলমান। তিনি মুসলমানদের সংখ্যার মধ্যে 18তম মানুষ, পুরুষ নারী মিলাইয়া। কয় নম্বর মুসলমান? 18 নম্বর। তিনি বলেন, আমি মাহফিলে গেলাম, গিয়া দেখলাম নবীজির মাহফিল, এখানে আর কোনো বক্তা নেই, বক্তা একমাত্র একজনই। বক্তার নাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজনই বক্তা। তিনি দাঁড়াইয়া ওয়াজ করতেছেন, সাহাবা কেরাম শুনতেছেন। ফাযাকারা ফিতনাতাল কবর, ওয়াজের মধ্যে কথা প্রসঙ্গক্রমে নবীজি কবরের আলোচনা করলেন। ফিতনাতাল কবর, কবরের মধ্যে একটা ফিতনা হবে, পরীক্ষা হবে। প্রত্যেক মানুষের কবরের মধ্যে একটা পরীক্ষা হবে, কবর ভিতরে কি হবে? একটা পরীক্ষা হবে। এই কথা নবীজি বলেন। কি পরীক্ষা উল্লেখ নাই, শুধু এই কথার বলতে পরীক্ষা হবে। ফালাম্মা যাকারা যালিকা, নবীজি যখন এই কথাটা বললেন, জজ্জাল মুসলিমুনা জজ্জাতান, আসমা বলেন মুসলমানরা অর্থাৎ সাহাবীরা চিল্লাইয়া কান্না শুরু করে দিলেন। জজ্জাল বলা হয় চিৎকার করিয়া কাঁদা, চিল্লাইয়া কাঁদা, যে কাঁদার মধ্যে, যে কান্নার মধ্যে আওয়াজ হয়। জজ্জাল মুসলিমুনা জজ্জাতান, তারা চিল্লাইয়া কান্না শুরু করে দিলেন। এমন কান্না দিলেন, ফাহালাত বাইনি ওয়া বাইনা আন আফহামা কালামা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির কথার মধ্যে আর আমার শোনার মধ্যে একটা পর্দা হয়ে গেল। তারা কাঁদতেছেন আর নবীজি ওয়াজও করতেছেন, কিন্তু নবীজির কথা আমি শুনতে পাচ্ছি না। আমি তো কাছেই দাঁড়ানো, কিন্তু নবীজির কথা আমি শুনতে পাচ্ছি না। কারণ হইল কি, সাহাবা কেরামের কান্নার আওয়াজে, এই আওয়াজে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, আমি শুনতে পারলাম না। ফালাম্মা সাকারাত জাজ্জাতুহুম, সাহাবা কেরামের কান্নাকারী যখন থামলো, বন্ধ হইল, কুলতু রাজুলিন করিবিন মিন্নি আই বারাকাল্লাহু ফিক মাযা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি কাউলিহি। তখন আমি আমার এক নিকটস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনি তো নবীদের কাছে ছিলেন, আপনি অবশ্যই নবীদের কথাগুলো শুনছেন, আপনি আমাকে একটু বলুন নবীজি কি কথাগুলো বলছেন। আমার মনের মধ্যে শোনার বড় আগ্রহ নবীজির শেষ কথাগুলো শোনার, কিন্তু আমি তাদের কান্নার কারণে শুনতে পারলাম না। দয়া করে আপনি কথাগুলো আমাকে বলে দিন, নবীজি কি কথাগুলো বলেছেন। তখন ওই সাহাবী বললেন, কালা কালা কাদ উহিয়া ইলাইয়া আন্নাকুম তুফতানুনা ফিল কুবুরি করিবাম মিন ফিতনাতিদ দাজ্জাল। নবীজি কথাটি বলছেন, মরণের আগে, কিয়ামতের আগে দাজ্জাল নামক বের হবে, লোক বের হবে, মানুষের ইমানের পরীক্ষা তারা হবে। সেই ইমানের পরীক্ষার মতো কবর ভিতরে এরকম একটা পরীক্ষা হবে। সাহাবা কেরাম কান্না শুরু করে দিচ্ছেন। ভাই, সেই কবর আমাদের সামনে, রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই কবর ভিতরে আরামের সাথে, ইজ্জতের সাথে, ইমানের সাথে ঢুকাইয়া দেন। আমরা আমিন বলবো। কবর বড় মারাত্মক জিনিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি যখন কোনো কবর দেখতেন কান্না শুরু করে দিতেন। ওয়াকাফা আলা কাবরিল বাকা, হাদিসের মধ্যে আসছে, তিনি যখন কোনো কবর দেখতেন কান্না শুরু করে দিতেন, দাঁড়ায় থাকতেন, এমন কান্না শুরু করে দিতেন, এমন কান্না, হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতুহু, ওনার চোখে দিয়ে আপনার ঝরঝরে পানি পড়া শুরু হইতো, এত কান্না দিতেন। চোখে দিয়ে এমন পানি পড়তো যে পানি পড়ার কারণে ওনার গণ দাড়ি ছিল, বড় বেশি দাড়ি ছিল, চোখের পানি দ্বারা সব দাড়িগুলো আপনার ভিজে যাইত, এমন কান্না দিতেন। হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতুহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নায় চোখের পানি দ্বারা দাড়িগুলো ভিজে যাইত কবর দেখার সাথে সাথে। কিলা, মানুষেরা জিজ্ঞাসা করতো, ওনার সাথীরা জিজ্ঞাসা করতেন, তাদখুল জান্নাতা নারা ফালা তাবকি ওয়া তাবকি মিন হাযা। ওনার যে শাগিরদরা ছিলেন, ছাত্ররা থাকতো সাথে, সাহাবা কেরামের সাথে যারা থাকতেন তাদেরকে তাবি বলা হয়, নবীদের সাথে যারা থাকেন তাদেরকে বলা হয় সাহাবি, আর সাহাবির সাথে যারা থাকেন তাকে বলা হয় তাবি। একজন তাবি জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কাঁদেন কেন? আপনি তো তাজকুরুল জান্নাত ওয়ান নার ফালা তাবকি, কবরের কথা আপনি স্মরণ করেন কাঁদেন না, জান্নাতের কথা স্মরণ করেন আপনি কাঁদেন না, জাহান্নামের কথা স্মরণ করেন আপনি কাঁদেন না, আপনি তো আমাদের সামনে ওয়াজ করেন, আপনি আমাদের সামনে ওয়াজ করেন, জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, আপনি কাঁদেন না, কিন্তু কবর দেখলে কাঁদেন কেন? অতএব কি মিন হাযা আই মিন হাযাল কবর, কবর দেখলে আপনি কেন কাঁদেন, তার কারণটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো, আমার কান দ্বারা আমি শুনেছি, আমি নবীকে আমার চোখ দ্বারা দেখেছি, তোমরা দেখো নাই শোনো নাই। নবীজি বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم إن القبر أول منزل من منازل الآخرة। নবীজি বলেছেন কবর হইল আখিরাতের ঘাটিগুলোর মধ্যে প্রথম নম্বর ঘাটি। আখিরাতের ঘাটিগুলোর মধ্যে কয় নম্বর ঘাটি? এক প্রথম ঘাটি কবর। ফাইন নাজা মিনহু, যদি কবরের ভিতর থেকে কোনো ব্যক্তি মুক্তি পেয়ে যায়, এই ঘাটির মধ্যে নাজাত পেয়ে যায়, রেহাই পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়, ফামা বাদাহু আইসারু মিনহু, অন্যান্য ঘাটিগুলো আরও নাজাত পেয়ে যাবে, আরও নাজাত পেয়ে মুক্তি পেয়ে যাবে, আর কোনো গাড়িতে সে আটকেবে না, আর কোনো মঞ্জিলে সে আটকেবে না, একমাত্র সোজা আল্লাহর দরবারে চলে যেতে পারবে। ওয়াল্লাম ইয়ানজু মিনহু, কবর ভিতর সে ধরা পড়ে যায়, আটকে যায়, মুক্তি পায় না, ফামা বাদাহু আসাদ্দু মিনহু, তাহলে অন্যান্য ঘাটিগুলো আরো কঠিন, আরো কঠিন, আরো কঠিন। এই যে কবর মধ্যে আটকিছি, আর সে সামনে অগ্রসর হইতে পারবে না, জাহান্নাম ছাড়া তার আর কোনো পথ নাই, গতি নাই। ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। নবীজি বলেন, হযরত আলী বলেন, ও আমার সাহাবীরা শোনো, নবীজি বলেছেন ফামা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। আমি শুনেছি নবীজি বলেছেন, আমার জীবনে কবরের মতো ভয়াবহ জিনিস আর কোনোদিন দেখি নাই। কবরের মতো ভয়ানক, কবরের মতো ভয়াবহ জিনিস আমার এই চক্ষু দ্বারা দুনিয়ার জীবন বুকে আর কোনো জিনিস আমি দেখি নাই। এই কথাটা কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার চক্ষু দ্বারা কবরের মতো ভয়াবহ জিনিস আর দুনিয়ার মধ্যে আর কোনো জিনিস দেখি নাই, এর থেকে ভয়াবহ, এর চাইতে মারাত্মক আর কোনো জিনিস আমি দেখি নাই। ফামা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু।
বা এই ঘরটা আপনার আমার সামনে আছে না পার হয়ে গেছে? বড় কঠিন ঘর, কঠিন জিনিস। সাহাবীর খবর আযাব হচ্ছে, নবীজি চিল্লাইয়া সুবহানাল্লাহ বলা শুরু করছেন, আল্লাহু আকবার বলা শুরু করছেন। অবস্থাটা কি? এর চাইতে দামি মানুষ কোন জায়গায় আছে? এর চাইতে দামি মানুষ পৃথিবীর বুকে আছে কেউ? হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আনসার গোষ্ঠীর সর্দার ছিলেন। মদিনার মধ্যে আনসার গোষ্ঠীর যে সাহাবীরা ছিলেন তাদের মধ্যে দুটা দল ছিল, একটা দল নাম ছিল আউস আর একটা দল নাম ছিল খাজরাজ। তিনি আউস গোষ্ঠীর সর্দার ছিলেন সাদ ইবনে মুআজ। খন্দকের যুদ্ধের মধ্যে তিনি পার মধ্যে একটা তীর ঢুকছিল, এই তীরটা বাইর করার পরে ক্ষতস্থান দিয়ে রক্ত ঝরতেছিল, রক্ত ঝরতে ঝরতে হযরত সাদ ইবনে মুআজ ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে যারা আঘাতপ্রাপ্ত হইয়া মারা যায়, সাথে সাথে মারা যায়, তারাও শহীদ। আর সে আঘাতপ্রাপ্তর পরে যারা জীবিত থাকে আর সে আঘাতপ্রাপ্তর কারণে পরেও মারা যায়, সেও শহীদ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে মারা গেছিলেন, রক্ত ঝরতেছিল ক্ষতস্থান দিয়া, আর পরে মারা গেছেন, কিন্তু শহীদের মর্যাদা তিনি পেয়ে গেছেন, যেহেতু যুদ্ধের ময়দান থেকে যে আঘাতটা পেয়েছিলেন। তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর নবীজিকে নিয়ে আমরা রওনা হইলাম। হযরত জাবের বলতেছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খারাজনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা সাদ ইবনে মুআয হিনা তুফিয়া ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উযিয়া ফি কবরিহি ওয়া সুবি আলাইহি সাব্বাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উযিয়া ফি কবরিহি। সুবহানাল্লাহ। হযরত জাবের সাহাবী তিনি বলেন, আমরা নবীজিকে নিয়ে রওনা হইলাম। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা সাদের মুআজিন, সাদের মুআজের বাড়িতে আমরা রওনা হইলাম নবীজিকে নিয়ে জানাজা নামাজ পড়ার জন্য। আমার কথা বুঝতেছেন তো আপনারা? সাদের মুআজ আমরা বা এক সাহাবী মারা গেছেন, ইন্তেকাল করছেন, ওনার নামাজ জানাজা পড়ার জন্য আমরা নবীজিকে নিয়ে রওনা হয়ে গেলাম। নবীজির বাড়ি, নবীজি এবং আমরা ওনার বাড়িতে গেলাম। জানাজা আনা হচ্ছে, জানাজা বলতে লাশ, আরবিতে বলে জানাজা আর বাংলাতে বলে লাশ। জানাজা আনা হচ্ছে, এটা লাশ আনা হচ্ছে। ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, হযরত জাবের বলতেছেন নবীজি নামাজ জানাজা পড়াইছেন। ওয়া উযিয়া ফি কবরিহি, নামাজে জানাজা পড়ানোর পর এই লাশটাকে কবর ভিতরে রাখা হইল। ওয়া সুবিয়া আলাইহি, মাটি দ্বারা সমান করে দেওয়া হইল, অর্থাৎ দাফনের কাজ শেষ। আমরা এসে পড়তাম, নবীজি আসেন না। সুন্নত হইল দাফনের পরে কবরের পাশে দাঁড়িয়ে থাকা, কবরের পাশে দাঁড়িয়ে থাকা নবীজির সুন্নত, সাহাবা কেরামের সুন্নত। আমরা তো সাথে সাথে এসে পড়ি, ভয় লাগে, কবর ছাড়ো কবর ছাড়ো, কিন্তু তারাতে আসতে নাই ভাই। তার উপকার করা, তার উপকার করা, তার সাহায্য করা। সে একা একা, সে আমার এক ভাই, তাকে আমি সাহায্য করি। নবীজি কবর পাশে দাঁড়িয়ে রয়েছেন, হঠাৎ করে নবীজি পড়া শুরু করছেন, সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তাসবিহ পড়া শুরু করছেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, ফাসাব্বাহনা ফাসাব্বাহনা। ও জাবির বলেন আমরাও তাসবিহ পড়া শুরু করলাম। নবীজি তাসবিহ পড়তেছেন, আমরাও তাসবিহ পড়া শুরু করলাম। আমরা কোনো কিছু দেখি নাই, কোনো কিছু দেখি নাই, কোনো কিছু শুনিও নাই, কিন্তু নবীজি পড়তেছেন, আমরাও পড়তেছি, আমরা নবীজির অনুসরণ করতেছি। নবীজি হঠাৎ করে শুরু করছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়া শুরু করছেন, ফাসাব্বাহনা তাবিলান, আমরাও নবীজির সাথে অনেকক্ষণ পর্যন্ত পড়লাম। সুম্মা কাব্বারা, এরপর নবীজি তাকবীর দেওয়া শুরু করছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফাকাব্বারনা ফাকাব্বারনা, আমরাও তাকবীর দেওয়া শুরু করলাম। অনেকক্ষণ পর্যন্ত তাকবীর দিলেন, এরপর নবীজি থামলেন। সাহাবা কেরামের একটা অভ্যাস ছিল, নবীজি কোনো কাজ করলে, কোনো কথা বললে সাহাবা কেরাম যদি বুঝে না আসতো, তা আবার প্রশ্ন করতেন, হুজুর কথাটা কেন বললেন, এই কাজটা কেন করলেন? রাহিমাহুমুল্লাহ, আল্লাহ তাদের রহম করুন, দয়া করুন। তারা যদি সে প্রশ্ন না করতেন তাহলে জিনিসটা রহস্য বের হইত না। কি বলেন? যে কথাটা বলছেন, যে কাজটা করছেন, এটার গুরুত্ব বা রহস্য বাহির হইতো না, আমরা জানতাম না। এক সাহাবী সাথে সাথে প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা, ওগো আল্লাহ রাসূল, আপনি কেন তাসবিহ পড়লেন, কেন তাকবীর বললেন? কবরের পাশে দাঁড়িয়ে সুবহানাল্লাহ আল্লাহু আকবার অনেকক্ষণ বলছেন। নবী যখন থামছেন, বন্ধ করছেন, একজন সাহাবী সাথে সাথে প্রশ্ন করলেন, কেন বললেন লিমা সাব্বাহাতা? কিলা ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী বলেন, আয় আল্লাহ রাসূল, লিমা সাব্বাহাতা, আপনি কেন তাসবিহ পড়লেন, সুম্মা কাব্বারতা, অতঃপর তাকবীর বললেন, তার কারণটা কি? আমরা তো পড়ছি আপনার সাথে সাথে, আপনার অনুসরণ করেছি, আমরা তো কিছু বুঝি নাই, দেখি নাই, আপনি কেন পড়লেন, কারণটা বলেন।
নবীজি কবরটার দিকে ইঙ্গিত দিয়ে বলতেছেন, কালা লাকাদ তাযায়াকা আলা হাযাল আবদিস সালিহ কবরুহু হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু। ও সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমার আদর সাহাবী সাদ ইবনে মুআজকে কবর মধ্যে রাখার পরে আমি দেখলাম কবরে তাকে চাপ দিচ্ছে, কবরটা আটিয়া গেছে, কবরে চাপ দিচ্ছে, দুদিকে চাপ দিচ্ছে, কবরে চাপড় মারাত্মক। হাত্তা তাখতালিফা ফিহি আজলাউহু, হাদিসে আসছে পাঁজরের দুনো হাড়, এই যে বুকের হাড্ডি আছে, এইভাবে করে ঢুকে একটার ভিতর একটা। হাত্তা তাখতালিফা ফি আজলাউহু, কবরে চাপ দিচ্ছে। সাদ ইবনে মুআজের কবরে ওনাকে চাপ দিচ্ছে। নবীজি ওনাকে নেককার বলছেন, গুনাহগার বলেন নাই। লাকাদ তাযায়াকা আলা হাযাল আবদুস সালেহ, ও সাহাবীরা, আব্দুস সালেহ, আব্দুস সালেহ, আল্লাহ নেককার বান্দা, আল্লাহ নেককার বান্দা, তার কবরে তাকে চাপ দিচ্ছে। আমি বরদাস্ত করতে পারি নাই, আমি বরদাস্ত করতে পারি নাই। কবর জগতে আমি নবীর কোনো হাতও নাই, আমি নবীর কোনো হাত নাই কবরের মধ্যে। এই জন্য আমি চিৎকার মারিয়া আল্লাহকে ডাকতে শুরু করলাম, আল্লাহর বর তসবিহ পাঠ করলাম, থামে না, থামে না, চাপে ছাড়ে না। এরপর আল্লাহর বরদতা বর্ণনা করা শুরু করলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বলতে বলতে এই মাত্র চাপে ছাড়ল। লাকাদ তাযায়াকা আলা হাযাল আবদুস সালিহ কবরুহু হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু, হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু। এই মাত্র চাপে ছাড়ল, এই আমি বন্ধ করলাম। এই হাদিস দ্বারা কি প্রমাণ হইল ভাই? তকব্বুরি করা যাবে না। আমি আবেদ, আমি আবেদ, আমি তাহাজ্জুদ গুজার, আমি ইবাদত বন্দেগী করি, আমি তাবলীগ করি, আমি জামাতে তকবীরের সাথে নামাজ পড়ি, আমি কোরআন শরীফ তেলাওয়াত করি, আমি কোনো গুনাহ করি না। তকব্বুর করা যাবে না। আল্লাহ পাকে যত বড় বুজুর্গ হোক, অলি হোক, আবেদ হোক, তাকেও কবরের মধ্যে আযাব দিতে পারেন। বিনয় প্রকাশ করা, বিনয় প্রকাশ করা। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি প্রশংসা করেছেন। আমার সাহেবরা শোনো, আহা, জান্নাত আল্লাহ পাকে দিবেন, কবরের মধ্যে শান্তি দিবেন, এটা আল্লাহ পাকের দয়া। এক গ্লাস পানির দাম হইতে আপনার সাহায্যের মধ্যে দিতে হবে না, আপনার পাওয়ার কি আছে? বুঝতে পারছেন কথাটা? আমরা যা খানা খাইতেছি, আগুন, পানি, মাটি, বাতাস, এগুলো উপভোগ করতেছি, এগুলো নিয়ামতের দামই আমরা দিতে পারবো না এবার বিনিময়ে। জান্নাত পাওয়া, আল্লাহ দিদার দেখা, আখিরাতে সুখ শান্তি পাওয়া, এটা অনেক বড় বিষয়। একমাত্র আল্লাহর দয়া ছাড়া কোনো পথ নেই, উপায় নেই। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে নবীজি আরো বলেছেন, নবীজি বলেছেন, সাহাবারা শোনো, লাকাদ হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু, আমার সাদ ইবনে মুআজ ইন্তেকালের কারণে আল্লাহর আরশটা কাঁপিয়া উঠছে, এইবার কাঁপিয়া উঠছে। আল্লাহ পাক যেন আরশটা, যে আরশের মধ্যে তিনি উপবিষ্ট আছেন, তিনি অনুপাতে তিনি যেভাবে যোগ্য এইভাবে তিনি বসা আছেন আরশে আজিমে। এই আরশটা ফিরিস্তার কাঁধে আছে, ফিরিস্তার কাঁধের মধ্যে আরশটা আছে। এই ফিরিস্তারা নড়ে উঠছে আর খুশি হইয়া আরশটা এভাবে কাঁপিয়ে উঠছে সাদ মুআজের আগমনে। শহীদ যখন মারা যায়, শহীদের লাশটা আরশে আজিমে চলে যায়। শহীদের লাশ কোথায় যায়? আরশে আজিমে চলে যায়। শহীদের লাশ আরশে আজিমে চলে যায়। হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু, আল্লাহ আরশটা কাঁপিয়ে উঠছে। হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হচ্ছে। ওয়া শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালাইকা, 1000 না 2000 না 70,000 ফেরেশতা এই আসমানে দিয়া, এই দরজা দিয়ে আসিয়া সাদের মুআজের নামাজ জানাজায় শরীক হইছে। সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা? কয় হাজার ফেরেশতা? 70,000। এরপর খবর চাপে তাকে ছাড়ে নাই। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা ওয়া শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালাইকা লাকাদ যুম্মা যুম্মাতান হাত্তা ফুররিজা আনহু। ও আমার সাহাবীরা শুনো,
বাইকটা ভাঙেনি।
আল্লাহর আরশটা কাঁপিয়া উঠছে, আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হচ্ছে তার রূহটাকে আরশে আজিমে যাওয়ার জন্য আসমানের সব দরজা খুলে দেওয়া হচ্ছে। ও আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, ওয়া শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালাইকাতি, 1000 না 2000 না 70,000 ফেরেশতা আমার সাথে সাদের মুআজের নামাজ আদায় শরীক হইছে। সুবহানাল্লাহ। আযাবুল কবর হাক্কুন, কবর আযাব ধ্রুব সত্য, যদি আমরা দেখি না, কবর আযাব সত্য। নবীজি শুনতেন, মানুষ আর জিন জাতিরা শুনে নাই, নবী শুনতেন, অন্যান্য প্রাণীরা শুনত। একটা গরু ছাগল দেয়া রাখেন গুরুস্থানে, সে শুনে। যদি কবরের মধ্যে আযাব শুরু হয়ে যায় তখন এই গুরুস্থানের মধ্যে এই গুরুটা থাকতে পারে না, দৌড়ে পলাইয়া যায়। কবর আযাব শুনে। নবীজিও শুনতেন। হযরত যায়েদ বিন সাবিত তার সাহাবী, তিনি বলেন, আমরা কয়েকজন সাহাবী নবীজির সাথে ছিলাম, আর নবীজি বনি নাজ্জার একজন গোত্র আছে, এই বনি নাজ্জার গোত্রের মধ্যে তিনি উটের খচ্চর উপর সওয়ার হইয়া বাগানে প্রবেশ করলেন। ভাই, আমরা আল্লাহর কাছে মাপ চাই। খচ্চর উপর সওয়ার হয়েছেন, খচ্চর উপর সওয়ার হইয়া তিনি একটা বাগানে ঢুকছেন। আমরা কয়েকজন নবীদের সাথে ছিলাম। হযরত যায়েদ বিন সাবিত বলতেছেন, ইজ হাদ্দাত, হযরত যায়েদ বিন সাবিত বলেন, হঠাৎ করে খচ্চরটা লাফানো শুরু করলো, এভাবে লাফাইতেছে লাফাইতেছে, ফাকাদাত তুলকিহি, নবীকে যেমন উপর থেকে সে ফেলে দিবে, নবী থাকতে পারতেছেন না, নবী পরে যাইবেন। ফাইদান ফিহি আকবরুন সিত্তাতুন আও খামসাতুন, হঠাৎ দেখা গেল এখানে পাঁচটা তো ছটা কবর দেখা যায়। তখন নবীজি বললেন, ও আমার সাহাবীরা, হাল তারিফু আসহাবা হাজিল আকবর, এমন কোন লোক আমার সাথে আসো, কবরওয়ালাদেরকে চিনো? এই যে পাঁচটা বা ছয়টা কবর দেখা যায়, এদেরকে চিনো বলে কোন লোক আমার সাথে আসো কিনা? ফাকাল রাজুলুন আনা, এক সাহাবী বললেন আমি চিনি, হুজুর আমি চিনি। নবীজি বললেন, ফামাতা মাতু, এরা কখন মারা গেছিল? হযরত যায়েদ বিন সাবিত বলতেছেন, সাহাবী বলতেছেন, হুজুর এরা মারা গেছিল ফি শিরকি, শিরকে জমানা তারা মারা গেছিল। নবীজি বলেন, শোনো, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিল উম্মাতা তুবতালা ফি কুবুরিহা, এদের কবর আযাব হচ্ছে, এদের কবর আযাব হচ্ছে। লাউলা আল্লাহ তাদাফানু, ও আমার সাহাবীরা শোনো, আমি আশঙ্কা করতেছি তোমরা কবর দিবে না, কবরের প্রথা, কবরের নিয়ম বন্ধ হয়ে যাবে। লাদাউতুল্লাহ, যদি আমি সে আশঙ্কা না করতাম অবশ্যই আমি আল্লাহর কাছে দোয়া করতাম। লাদাউতুল্লাহ, অবশ্যই আমি আল্লাহর কাছে দোয়া করতাম। আইয়ুসমিআকুম মিন আযাবিল কবরি, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে কবর আযাবটা শোনাইয়া দেন, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে কবর আযাবটা শোনাইয়া দেন। আমি তোমাদেরকে কবর আযাবটা শোনানোর জন্য আল্লাহর কাছে দোয়া করতাম, আমি আশঙ্কা করি আমার দোয়া কবুল হয়ে যাবে। আজ তোমরা কবর আযাবটা শোনো, তাহলে তোমরা কবর কাউকে কেউ কবর দেবে না, দেবে না। আল্লাযী আসমাউ মিনহু, যা আমি শুনতে পাচ্ছি। ও সাহাবীরা, আমি শুনি, আমি শুনি, এই আমি শুনতেছি। আল্লাযী আসমাউ মিনহু, আমি শুনি, আমি শুনি, তোমরাও শুনতা। আমি দোয়া করলে আমার দোয়া কবুল হয়ে যাবে, তোমরা শুনবে। কিন্তু তোমরা শুনলে কি হবে? দুনিয়ার নিয়ম বন্ধ হয়ে যাবে, দুনিয়ার সিস্টেম বন্ধ হয়ে যাবে, মানুষ দুনিয়াদারি করবে না, পাগল পাড়া হয়ে মানুষের পাহাড় জঙ্গলে চলে যাবে, দুনিয়ার নিজাম বদলে যাবে, মানুষের খবর দেওয়া বন্ধ হয়ে যাবে।
জীবন যাপন করবে না। মানুষের মরলে কাউকে কেউ কবর দিবে না, মানুষেরা মরে যাবে, মানুষেরা এইভাবে মাটির উপরে পড়ে থাকবে, ফুল ফুলবে, ফাটবে, গলবে, শিয়াল কুকুরে টেনে টেনে খাবে। এই জন্য আমার উম্মতের অপদস্থ হবে, বেজ্জিত হবে, আমি দোয়া করলাম না, নতুন আমি দোয়া করতাম আল্লাহ তাআলা যেন তোমাদেরকে কবর আযাবটা শোনাইয়া দেন যেভাবে আমি শুনতে পাই। সহজ না বড় কঠিন জিনিস, সামনে কঠিন। ভাই, আমরা তওবা করি আজকে, যে সমস্ত গুনাহ আমরা করেছি আল্লাহর কাছে মাপ চাই। ওনার দরজা বড় খোলা। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, তিনি যে মাফ করে দেন তো সব গুনাহ মাফ করে দেবেন, কোনো গুনাহ রাখিয়া না, সব গুনাহ মাফ করে দেবেন, সব গুনাহ মাফ করে দেবেন। শুধু মাফ না, ইউবাদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সমস্ত গুনাহগুলো নেকির দ্বারা বদলাইয়া দিবেন। জীবনে যত গুনাহ করছেন সব গুনাহ নেকি হয়ে যাবে, নেকি।